যিনি অন্যদিন মসজিদের ধারে পাশেও আসে না, তিনি আজকে মসজিদের ভিতরে হয়তো জায়গা পেয়ে যাচ্ছেন, ঠিক কিনা বলেন? অন্যদিন যিনি টুপি মাথায় দেয় না, আজকে তিনিও টুপি মাথায় দিচ্ছেন। অন্যদিন যেই লোকটা কখনো দাড়ি রাখবে না সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু রমজানে এসে সিদ্ধান্ত নিল, যা রমজান যেহেতু আসছে দাড়িগুলো রেখে দেই, কারণ শয়তান আর এখন তাকে উল্টা বুঝায় না। আমরাও তো বিভিন্ন সময় বিভিন্ন ভাইদেরকে দাওয়াত দিই, ভাই দাড়ি রেখে দেন, বলে ভাই একটু বিয়েটা করে নেই, বিয়ের পরে রাখবো। আচ্ছা ঠিক আছে ভাই, বিয়ে তো করলেন, এবার রেখে দেন। ভাবির নিষেধ আছে, আপনার ভাবি নিষেধ করছে, রাখা যাবে না। এরপরে হুজুর মেয়েটা একটু বড় হোক, আচ্ছা বড় হয়েছে ভাই রাখেন না, হুজুর মেয়েটা একটু বিয়ে দিয়ে নেই। এভাবে করে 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 আপনি জানেন না যে কখন আপনার মউত চলে আসবে আর কোন সময় আপনার এই মুখে দাড়ি নিয়ে আপনি যেতে পারবেন। একজন মানুষের সর্বশেষ একটা সুন্নত শুধু নিয়ে কবরে যায়, সেটাই হলো দাড়ি। আপনি যাওয়ার সময় কি পাঞ্জাবি গায়ে দিয়ে যাবেন? কবরে যখন আপনাকে রাখা হয় মাথায় কি টুপি থাকে? কথা বলে না। সুন্নতের কোনটা থাকে? শুধু থাকে দাড়ি। দাড়ি কি কেটে রেখে দিবে? না। একটা সুন্নত শুধু আপনার সাথে কবরে নিয়ে যাবে, সেটাই হলো দাড়ি। সেই দাড়ি রাখতে আপনার আমার কার্পণ্য কোথায়? আপনার স্ত্রী কি বলল, আপনার সন্তান কি বলল, সমাজের মানুষ আপনাকে কি বলে রাখলো, সেটা দেখার কোনো বিষয় না। বরং আপনি নবীজিকে ভালোবেসে মহাব্বত করে কবরের কথা চিন্তা করে যে একটা সুন্নাহ নিয়ে আমি কবরে যাচ্ছি, আপনার সামনে নবীজির পিকচার তুলে দেওয়া হবে, বলা হবে তুমি বলো দেখি এই ব্যক্তিকে। আপনি নবীজির চেহারার দিকে তাকাবেন, দেখবেন, কিন্তু আপনি কি করে বলবেন যেই নবীর ভালোবাসায় দাড়িগুলো রেখে দিতে পারেন নাই, যেই সুন্নতের একটা মাত্র সুন্নত নিয়ে কবরে যেতে পারলেন না, সে আপনি কি করে সেই জবাবগুলো দিয়ে ফেলবেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আর নয়, সিদ্ধান্ত নিয়ে ফেলুন। এতদিন শয়তান যে কথাগুলো বলতো সেই কথাগুলো এখন আর বলবে না, সেই নেগেটিভ চিন্তা এখন বাদ দিয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেন আজকেই যে রমজান যেহেতু আসছে, রমজানের মধ্যে দাড়িগুলো অন্তত কাটবো না, রেখে দেন। রমজান শেষ হওয়ার পরে সিদ্ধান্ত নিয়েন, দেখবেন যে আসলে খারাপ দেখায় না ভালো দেখায়, আসলে কেমন দেখায়, তখন না হয় সিদ্ধান্ত নিয়েন। রমজান আসছে, এই যে দাড়ি ছাঁচতে দিবেন, আরে হাদিসে আসছে যেই ব্যক্তি আপনার দাড়িগুলো ছেঁচে দেয় তারও গুনাহ হয়, যেই ব্যক্তি আপনার দাড়িগুলো ছোট করে দেয় তারও গুনাহ হয়। কথা কি বুঝতেছেন? এত মারাত্মক দাড়ির মাসআলা, আমরা কি করি? শুধুমাত্র কাটি আর কাটি। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তো কবরের একটা মাত্র সুন্নত, সেটা হলো দাড়ি। আমরা কি রাখার সিদ্ধান্ত করতে পারি না? যারা রেখে দিয়েছি পড়েন না আলহামদুলিল্লাহ। যারা আমরা অল্প অল্প রেখেছি, যে আপনার দাড়ি আছে এটা বোঝানোর জন্য অল্প অল্প করে রেখেছেন, এটাও কিন্তু মূল না, ছেড়ে দিতে হবে। তারা সিদ্ধান্ত নিয়ে নেই আমরা দাড়িগুলো এখন থেকে ছেড়ে দিব, বলি না আলহামদুলিল্লাহ। যারা এখনো রাখার সিদ্ধান্ত নেই নাই, আমরা আজকে মসজিদে সিদ্ধান্ত নিতে চাই যে আল্লাহ তুমি আমাদেরকে নেগেটিভ বিষয়গুলো ঝেড়ে ফেলে দিয়ে আমরা যেন অন্তত অল্প করে হলেও আমরা যেন দাড়ি রাখার সিদ্ধান্ত নিতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো, বলি আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রমাদানুল মোবারকের সংজ্ঞা, রোজার যে সংজ্ঞা, সেটা হলো এমন, আপনি সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত শুধুমাত্র না খেয়ে থাকবেন, স্ত্রী সম্ভোগ থেকে দূরে থাকবেন, শুধু দুইটা বিষয়ের নাম নয়। রমজান বিষয়টা হলো এমন, আপনি কারো গীবত করবেন না, পরনিন্দা করবেন না, মিথ্যা বলবেন না, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, সমস্ত অন্যায় অশ্লীলতা থেকে, অন্যায় কথাগুলো থেকে আপনি আপনার নিজের আত্মাকে, আপনি আপনার দৃষ্টিকে, আপনি আপনার হাতকে, পাকে, মস্তিষ্ককে, সবকিছুকে যখন হেফাজতে রাখবেন, সেটার নাম হলো রমাদান। বুঝতেছেন? রোজা কাকে বলে? রোজা মানে হলো চুপ থাকা, বিরত থাকা। সেই চুপ বিরত মানে আপনি চুপচাপ করে বসে থাকবেন, সেটার নাম নয়। বাংলায় বলা হয় বিরত থাকা, চুপ থাকা। সেই চুপ মানে কোনো কথা বলবেন না, কথা বললে রোজা চলে যাবে তা নয়, বরং বিরত রাখা কোনটা? এতদিন ঘুষ খাইতেন, এখন আর খাবেন না। রোজা রেখেছেন কিন্তু এখন ঘুষের সংজ্ঞা আর চলবে না, সুদের সংজ্ঞা চলবে না, এখন আর গালি চলবে না, এখন আর ব্যাপক দিকে চলবে না, এখন নামাজ থেকে বসে থাকা চলবে না। এই সবগুলো দিক থেকে আপনি সরে রইলেন, সবগুলো নেগেটিভ থেকে আপনাকে হেফাজত রাখলেন, পজিটিভগুলো সামনের দিকে অগ্রসর হলেন, সেটাই হলো রোজা। রোজার মানে শুধু এটা নয়, কিছু মানুষ এমন আছে রোজা আসছে তো রোজা রাখে, ভোর রাত্রে সাহারি খায়, সন্ধ্যাবেলা ইফতারি করে, মাঝখানে নামাজের কোনো খবর নাই। আছে আছে এমন মানুষ আছে? আপনি সারাদিন রোজা রেখে না খেয়ে থেকে এই 12 থেকে 14 ঘন্টা পর্যন্ত উপোস থাকলেন, না খেয়ে থেকে আপনি মাত্র একটা ফরজ রোজার আমল করলেন। সারাদিন রোজা রাখলে, একটা রোজা রাখলে কি 5টা রোজার সওয়াব পাইবেন? একটু বলেন না ভাইরা, সারাদিন আপনি একটা রোজা রাখলেন, কয়টা রোজার সওয়াব পাইবেন? একটা রোজা রেখে তো একটা ফরজই আপনি আদায় করলেন, কিন্তু আপনি যে ফজরের নামাজ ছেড়ে দিলেন, একটা ফরজ ছেড়ে দিলেন, একটা ফরজের মধ্যে 17টা, এই নামাজের মধ্যে মোট 17 রাকাতের 17টা ফরজ ছিল, প্রত্যেক রাকাতে রুকু সিজদা ফরজ ছিল, মোট 13টা ফরজ ছিল। সেখানে পবিত্র হওয়া ফরজ ছিল, কাপড় পাক, শরীর পাক, বিছানা পাক, রুকু সেজদা, কেরাত ফরজ ছিল না? এই সবগুলো থেকে মাহরুম হলেন। জহুর পড়লেন না, ফরজ আরেকটা নাই, আসর পড়লেন না, ফরজ নাই, মাগরিব পড়লেন না, ফরজ নাই। তাহলে সাহিরি আর ইফতারি খেয়ে আপনি কি বোঝালেন? কিসের রোজা রাখলেন আপনি? না খেয়ে থাকার নাম শুধুমাত্র রোজা নয়, বরং এটা একটা রোজার আপনি সওয়াব পেতে পারেন। আমি বলবো না আপনি মাহরুম হয়েছেন, কিন্তু সারাদিন না খেয়ে কষ্ট করে একটা রোজার সওয়াব পেলেন আপনি, কিন্তু নামাজগুলো যে ছেড়ে দিচ্ছেন তার জবাবদিহিতা আপনি কি করে দিবেন? কিভাবে পোষাবেন আপনি? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। কিয়ামতের প্রথম হিসাবটি তো শুরু হবে নামাজ দিয়ে, সে নামাজ আপনি কি করবেন? আসুন আমরা রমজান মাসে নিজেদেরকে দৃঢ় সিদ্ধান্ত নিয়ে ফেলি, আমরা আজকে থেকে পুরো রমজান মাস এই যে শুরু হলো, আজকে পয়লা রমজান, প্রথম রমজান রোজা শুরু হয়ে গেল জুমার দিনের মধ্য দিয়ে। গত বছরের জুমার দিন, এবছরের জুমার দিন, এটা একটা সৌভাগ্যের বিষয়, ভালো বিষয়। আমি বুধবারে চিন্তা করতেছিলাম যে বৃহস্পতিবারে চাঁদ উঠলে, গতবার তো শুক্রবারে হয়েছিল, এবার বৃহস্পতিবারে শুরু হবে, তো দেখলাম যে না, অবশেষে শুক্রবারই হয়ে গেল, জুমার দিনই রোজা শুরু হয়ে গেল। তো যাই হোক, রোজা শুরু হয়ে গেল, আমরা আজকে থেকে সিদ্ধান্ত নিই রোজা শেষ পর্যন্ত আমরা এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না। সিদ্ধান্ত নেওয়া যায় না? কথা বলে সিদ্ধান্ত নেওয়া যায়?